নমস্কার, আমি শ্রী হরিহর পাল, Rishi Vani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন যে বিষয়টি অবতারণা করতে চলেছি সেটি হলো শিকড় ছাড়া গাছ বাঁচে না। আচ্ছা, আমরা আমাদের চারিদিকে যে গাছপালা দেখছি, এটা তো আমরা স্বীকার করব সবাই এক বাক্যে যে হ্যাঁ, এদের শিকড় আছে, মূল আছে, না হলে এরা বেঁচে আছে কি করে? শিকড়ের সাহায্যে, মূলের সাহায্যে কি করছে না, মৃত্তিকার বক্ষ থেকে সে কিন্তু খাবারটা, রসটা সংগ্রহ করে নিচ্ছে, দিয়ে নিজেকে সুন্দরভাবে পল্লবিত করছে। তো আমরা আমরাও এই সমাজে আমরা যে বেঁচে আছি, আমাদেরও একটা শিকড় আছে। প্রথমত কে, কার কাছ থেকে এলাম আমি? আমি এলাম মায়ের গর্ভ থেকে। তাহলে আমার আসার যে মূল কারণটা, জগতে আসার যে মূল যারা নিয়ে এলেন তিনি হলেন পিতা মাতা। পিতামাতাই আমাদেরকে নিয়ে এলেন, এটা প্রথমে স্মরণ করতে হবে আমাকে। তারপর আমি যে ধীরে ধীরে পৃথিবীর বুকে এসে বাল্য, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব, এই যে কালটা আমি কাটাচ্ছি, এটা সহযোগিতা করছে আমার চারদিকে যারা আছেন, পাড়া প্রতিবেশী, গ্রামের মানুষ, দেশের মানুষ, সবের কাছে আমি ঋণের জালে আবদ্ধ। অতএব সবার কথা আমাকে স্মরণ করে চলতে হবে। পড়াশোনা করলাম, চাকরি বাকরিও একটা হয়ে গেল, তারপরে আমি সবকে ভুলে গেলাম, একদিক থেকে ভুলতে শুরু করলাম। প্রথমেই তো ভুলে, আজকের দিনে দেখা যাচ্ছে সমাজে ভুলে যাচ্ছে পিতামাতাকে। যে পিতামাতা এত কষ্ট করে সন্তানদের লালন পালন করেন, নিজে না খেয়ে সন্তানদের খাওয়ান, নিজেরা ভালো বস্ত্র না পরে তাদের পরিয়ে দেন, মা তার স্তন্যদান করে শিশুর দেহকে পুষ্ট করেন, সেই কথা আমরা কিন্তু মনে রাখি না। দেখুন আজ তার পরিণাম কি হচ্ছে, এই কথাগুলো ভুলে যাওয়ার পরিণাম কি হচ্ছে দেখুন আজকের সমাজে কি হচ্ছে। শান্তি আছে কি? শিক্ষা পেল, চাকরি বাকরি পেল, লক্ষ লক্ষ টাকা কামালো, তারপরে মন অশান্ত কেন? তারপরে মুখে আনন্দ নাই কেন? তারপরে হাসতে পারছে না কেন? লাফিং ক্লাবে গিয়ে মেম্বার হতে হচ্ছে হাসার জন্য কেন? না, তার কারণ আছে যে তুমি যাদের জন্য পৃথিবীর বুকে এলে তাদেরকে তুমি অবহেলা করছো, তাদের প্রতি তোমার নজর নেই, এই জন্য তোমার আজকে এই পরিণাম। আমি একটা কথা বারবার বলি, কেউ না দেখুক জগতে দেখছেন ভগবান, ভগবান দেখছেন।
ভগবানকে স্মরণ এই জন্য করতে হয় কেন না, তিনি ভগবানের চরণে যারা আত্মসমর্পণ করে তার তাকে তিনি সুন্দর বিবেক, সুন্দর বিবেচনা, প্রকৃত জ্ঞান তিনি দান করেন। ঈশ্বরের তো কোনো বালাই নেই আমাদের কাছে, কারণ আমরাই এক একজন ঈশ্বর হয়ে বসছি। সামান্য ক্ষমতার দর্পে অহংকারে আমরা মেতে উঠেছি, কিন্তু যাদের প্রত্যক্ষ দেবতা যারা মাতা পিতা, তাদেরকেও কিন্তু আমরা স্মরণে রাখার চেষ্টা করছি না। তাদের বার্ধক্যের দিনগুলো যে কত কষ্ট, কত যন্ত্রণায় কাটে, সেগুলো আমরা উপলব্ধি করার চেষ্টা করি না। শেষ পর্যন্ত বিরক্ত হয়ে আমরা কি করছি না, বৃদ্ধাশ্রমে গিয়ে পৌঁছে দিচ্ছি। বড় বড় শহরে কত বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে, সেইখানে পৌঁছে দাও, নির্দিষ্ট মাসোয়ারা দিয়ে দাও, কেটে পড়ো। এটা কি মনুষ্যত্বের, এটাই কি পরিচয়? না এটাই কি সন্তানের পরিচয়? এই জন্য, এবং আমার বড় হওয়ার পিছনে আমার যে সমস্ত প্রতিবেশী থেকে আরম্ভ করে গ্রামের মানুষ, এলাকার মানুষ, পাড়ার মানুষ, যারা একদিন সাহায্যের হাত বাড়িয়েছিলেন, আমি বাবু হয়ে, আমি অফিসার হয়ে তাদের ভুলে গেলাম, কথা পর্যন্ত বলি না। কথা বললে তো খরচ হয় না, সেটুকুও বাক্যালাপ করার মতো প্রয়োজন মনে করি না। অতএব এই সমস্ত মানুষেরা জীবনে একটা অর্থ পাবে, সম্মান পাবে ঠিক, কিন্তু শান্তি কখনো পাবে না, পাচ্ছে না। চিন্তা করে দেখুন, পাচ্ছে না। ফিরে আসতে হচ্ছে আবার সেই পুরানো জায়গায়। ফিরে আয় মাটির টানে, আবার সেই জায়গায় ফিরে আয়, না হলে তোর পথ নেই। কারণ উপরওয়ালা যিনি বসে আছেন, যিনি অনন্ত ব্রহ্মাণ্ডের বিচারকর্তা, জাজ, সেই জাজ কিন্তু ঠিক বিচারটা কিন্তু রায়দান করছেন সব সময়। এই জন্য সব কিছু থেকেও যেন মনে হয় কিছু নাই, সব কিছু আছে কিন্তু মনে হচ্ছে কিছু নাই। কারণ তুমি যাদের কাছে ঋণী তাদের কথা তুমি ভাবলে না, তুমি ভাবলে তুমিই যেন একাই একাই সব হয়ে গেছো। আজ এই জন্য এই জগতের পরিণতি অত্যন্ত খারাপ। আজ জগতের অসুখ ভীষণ, এই অসুখ আর কাটছে না কিছুতেই। কেন অসুখ? না, মানুষের মন আজকে অত্যন্ত নিচু স্তরে নেমে গেছে। আমরা অত্যন্ত নিচু স্তরে অবস্থান করছি। কৃতজ্ঞতা জিনিসটা আমাদের কাছে আর নাই। উপকারীর উপকারের বিনিময় দান করা তো দূরের কথা, সেই কথাটুকু স্মরণ করার মতো আমাদের সময় নাই, আমাদের ইচ্ছা নাই। এই শিক্ষা নিয়ে আজকে আমরা গর্ব করছি। অতএব আসুন আমরা সেই শিকড়ের কথা ভাবি, যেখান থেকে আমাদের সৃষ্টি, যেখান থেকে আমরা এলাম, তাদের কথা ভাবি, যারা আমাকে তৈরি করলো স্নেহ ভালোবাসা দিয়ে, তাদের কথা আমরা একটু ভাবি। দেখতে পাওয়া যায়, দেখবেন জীবন আবার সুন্দর হয়ে উঠবে, সুন্দর হয়ে উঠবে, আনন্দ থাকবে মনে সব সময়। সে সীমাহীন আনন্দ, মনে হবে স্বর্গলোকে দেবতারা হয়তো এ আনন্দ লাভ করতে পারেননি।
যাই হোক, সবাইকে একটু ভাববার জন্য, এই বিষয়টি ভাববার জন্য অনুরোধ করছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।